তো হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা আপকামিং WBP এবং KP মানে কলকাতা পুলিশ কনস্টেবল এক্সাম দিবে, তো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই পার্টটি। তোমাদের sports থেকে, তোমাদের খেলাধুলার থেকে national games for different country, যে বিভিন্ন দেশের যে জাতীয় খেলাগুলি রয়েছে সেই পার্ট থেকে কিন্তু তোমাদের একটা কোশ্চেন্স তোমরা নিশ্চিত কমন পাবে। তো আজকের এই ভিডিওটিতে তোমরা জানবে যে national sports of different countries, বিভিন্ন দেশের যে জাতীয় খেলাগুলি কোনগুলো। তো চলো দেরি না করে শুরু করি। তো সবার প্রথমে রয়েছে ইন্ডিয়া। তো দেখো, ইন্ডিয়ার জাতীয় খেলার নাম হচ্ছে ফিল্ড হকি। মনে রাখবে হকি হচ্ছে আমাদের ভারতের জাতীয় খেলা। তারপরে ইউনাইটেড স্টেটের রয়েছে বেসবল, ফ্রান্সের রয়েছে হচ্ছে ফুটবল, এফতে ফ্রান্স, এফতে ফুটবল, এভাবে ট্রিক দিয়ে মনে রাখবে। আর ভুটানের হয়েছে আর্চারি, আর্চারি রয়েছে ভুটানের। জাপানের রয়েছে হচ্ছে সুমো রেসলিং, মনে রাখবে জাপানরা রেসলিং করে, তো কি রেসলিং? Sumo wrestling. আর সুমো রেসলিং বেশিরভাগ তোমরা হয়তো মোবাইলে বা টিভিতে দেখেছো সুমো রেসলিং, মোটা মোটা মানুষগুলো করে। রাশিয়াতে হচ্ছে ব্যান্ডি, মনে রাখবে রাশিয়ান হকি যেটাকে বলে, বা চেস। আর পাকিস্তানে হচ্ছে ফিল্ড হকি। ভারতের যে জাতীয় গেমস রয়েছে এবং পাকিস্তানের জাতীয় গেম, জাতীয় খেলা দুটোই হচ্ছে একই। বাংলাদেশের কাবাডি মনে রাখবে, বাংলাদেশ কাবাডি। হাঙ্গেরি হচ্ছে ওয়াটার পোলো, হাঙ্গেরি হচ্ছে ওয়াটার পোলো। ইন্দোনেশিয়া হচ্ছে ব্যাডমিন্টন। সাউথ আফ্রিকা হচ্ছে রুগবি ফুটবল, মনে রাখবে সাউথ আফ্রিকা তোমাদের এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে। সাউথ আফ্রিকা হচ্ছে রুগবি ফুটবল। ইরান হচ্ছে রেসলিং, কিউবা হচ্ছে বেসবল। সাউথ কোরিয়া টেকওয়ান্ডো, এটাও ইম্পর্টেন্ট রয়েছে, সাউথ কোরিয়া টেকওয়ান্ডো। নরওয়ে হচ্ছে গ্রস কান্ট্রি সিকিং, মনে রাখবে নরওয়ে হচ্ছে গ্রস কান্ট্রি সিকিং। আর স্পেন হচ্ছে বুল ফাইটিং। স্পেন তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, স্পেন যেটা এর হচ্ছে জাতীয় গেম হচ্ছে বুল ফাইটিং। কানাডা হচ্ছে আইস হকি। চায়না হচ্ছে টেবিল টেনিস, মনে রাখবে পিং পং টেবিল টেনিস চায়নাতে বলা হয় পিং পং। আর চায়নার হচ্ছে জাতীয় খেলার নাম হচ্ছে টেবিল টেনিস। স্কটল্যান্ড হচ্ছে গলফ। ইংল্যান্ড যে রয়েছে, ইংল্যান্ড হচ্ছে ক্রিকেট। আর অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হচ্ছে তোমার ক্রিকেট, মনে রাখবে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া এই দুটো হচ্ছে ক্রিকেট, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া। মালয়েশিয়া হচ্ছে ব্যাডমিন্টন। শ্রীলঙ্কা হচ্ছে ভলিবল, মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম হচ্ছে ভলিবল। ব্রাজিল হচ্ছে ফুটবল। নেপাল হচ্ছে তোমার ভলিবল। আরগুয়ে হচ্ছে ফুটবল। আর সুইডেন হচ্ছে ফুটবল। মেক্সিকো যে রয়েছে, মেক্সিকো চেরিরিয়া। আর নিউজিল্যান্ড হচ্ছে রুগবি ইউনিয়ন, মনে রাখবে এই রুগবি ইউনিয়ন তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে, তোমাদের রুগবি ইউনিয়ন ইম্পর্ট্যান্ট রয়েছে, যেটা নিউজিল্যান্ডের জাতীয় খেলা। কলম্বিয়া হচ্ছে তেজো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কলম্বিয়া।
তো কলম্বিয়ার জাতীয় খেলার নাম হচ্ছে তেজো, আর মাউরিটিয়াস এর জাতীয় খেলার নাম হচ্ছে ফুটবল। তো এই যে কয়েকটা রয়েছে জাতীয় খেলা, এই কয়েকটা জাতীয় খেলা তোমরা খুব ভালোভাবে খুব ভালো করে মুখস্থ করে নেবে। তোমাদের এক্সামের জন্য আপকামিং যে এক্সাম রয়েছে 30 তারিখ তোমাদের WBP constable exam এবং তোমাদের KP constable এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।